শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে প্লিজ ফলো করে নেবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ। তো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকো। তো সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে গিয়ে এই আকাশ আর কি টোটো নিয়ে চলে এসেছে, আর বাবার টোটোটা। তো আমাদেরকে নিয়ে যাবে আজকে নিউ টাউন যাবো আজকে। তো নিউ টাউনে একটা পার্ক আছে, নতুন পার্ক হচ্ছে আর কি, ছোটোখাটো, তো বেশ সুন্দর। তো আকাশ বললো তো চলো ওইখানটা বেশ নিরিবিলি আছে, তো ওখানটা একটু ঘুরে আসি। তো আগের দিন যেহেতু মানে ইচ্ছে ছিল আমাদের ওই পার্কটাতে ঘোরার, তো সেদিন হয়নি, তো সেই জন্য আর কি আজকে চলে এসেছি। আর সাথে আছে রিয়া আর আমি আর আমার ছেলে আর আকাশের ছেলে আর হচ্ছে গিয়ে আকাশ আর আমার বর। তো আমরা সবাই মিলে দেখো অপুর সংসার, তো একটা পার্কের মতো এটা। তো আর এখন আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে আমাদের, তো আমরা ভাবছিলাম যে একটু আগে যদি আসতাম কতটাই না ভালো হতো। তো যাই হোক, পার্কটা এসে কিন্তু বেশ ভালো লাগছে, একদম নিরিবিলি। আর এটা নতুন অনেক কিছু আরও তৈরি হচ্ছে, তো এটাও আমাদের নিউ টাউনে, তো সেই জন্য আর কি আমরা চলে এসেছি। আর আজকে আকাশ আর কি আমাদেরকে টোটোতে করে নিয়ে এসেছে ড্রাইভার সেজে। তো ওদের সাথে বেরোলে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, বেশ না মানে খুবই ভালো লাগে। ওদের সাথে বেরোনো মানেই মজা, আনন্দ, হাসি খুশি সব কিছুই আছে আর কি। আর ওদের সাথে থাকলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, মনের যে এত মানে টেনশান সব কিছু দূর হয়ে যায় আর কি। আর রিয়ার সাথে তো আমার খুবই ভালো বন্ধুত্ব, মানে ও আকাশকে আমি ছোটোবেলা থেকেই চিনি। ওরা মানে আমার হাজব্যান্ড আর ও দুজনেই বন্ধু আর কি, একই স্কুলে পড়াশোনা করেছে ওরা, একই ক্লাসে পড়তো আর কি, খুবই ভালো বন্ধু। আর আমিও যেহেতু ওই স্কুলেই পড়তাম সেই সূত্রে আর কি। আর আমাদের সঙ্গে মানে পরিচয় ছোটো থেকেই, খুবই ভালোবাসে আমাকে ওরা, আর আমিও ওকে খুব ভালোবাসি। তো ওর সঙ্গে ভালোই সম্পর্ক আমাদের। আর রিয়ার সঙ্গে বেশি দিনের সম্পর্ক নয়, এই তিন মানে যবে থেকে আমি আন্দামান থেকে এসেছি তারপর থেকেই ওর সঙ্গে আমার সম্পর্ক, মানে 5-6 মাস, 6-7 মাস হবে আর কি। তো সেই 5-6 মাসে আমার ওর সাথে আমার যে এতটা বন্ধুত্ব হয়ে গেছে কি আর বলবো। আর বলে না মনের মিল থাকলে, তো ওর সাথে আমার মনের মিল হয়ে গেছে, ভীষণ ভালো আমার মানে ভালো লাগে ওকে। তো যাই হোক, ওদের সাথে ঘুরতে আসলে সত্যি মনটা হ্যাপি হয়ে যায়। আর এদিকে দেখো আমরা চলে এসেছি। আর এই জায়গাগুলো এত সুন্দর, রাতের বেলা, এটা দিনের বেলা যদি দেখাতে পারতাম আশা করছি তোমাদের আরও ভালো লাগতো। কিন্তু যেহেতু আমাদের আস্তে আস্তে দেখো দেয়ালের কাজগুলো কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, কত সুন্দর কাজগুলো। তো বাচ্চারাও খেলছে, আমাদের নিজের মতো করে খেলছে। আর আমরা এদিকে বসে বসে গল্প করছিলাম। আর সময় পাপাই যে ভিডিওগুলো আমাকে করে দিয়েছে আর কি, তো তোমাদের দেখানোর জন্য আর কি চেষ্টা করছিলাম একটু ভালোভাবে ফুটেজগুলো নেওয়ার।
তো যাই হোক, বেশ সুন্দর লেগেছে, কিন্তু ইচ্ছা আছে আর একদিন এরকম বিকেলের টাইমে যাবো আর কি এই পার্কটাতে। তো আর কাজগুলো দেখো কি সুন্দর কাজ, ডিজাইনগুলো, মানে আমি মুগ্ধ হয়ে গেছি এই পার্কটায় এসে। ভীষণ ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা। তো আগে আমি কখনোই আসিনি, তো আকাশের জন্যই এটা সম্ভব হয়েছে। তো ওদের জন্য মানে ওদের সাথে মানে অনেক জায়গায় নতুন নতুন আমি বেড়াতে পেরেছি, খুবই ভালো লেগেছে আর কি। তোমাদের আমার বাবা আর কি সবটা আর কি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছে। আর এই পার্কটা একদম নিরিবিলি পার্ক, মানে আর সন্ধে হয়ে গেছে বলে মনে হয় একটুখানি সন্ধে হয়ে গেছে বলে আর কি খুব একটা ভিড়ভাট্টা নেই। হয়তো বিকেলের দিকে একটু ভিড়ভাট্টা হয়, আমি ঠিক জানি না সঠিক, কারণ আমি তো আগে কখনো আসিনি সেই জন্য। তো এখান থেকে ভেবেছি এখানে ঘুরে আর কি যাবো আর কি, আমরা আরেকটু ঘুরবো, কিছু খাওয়া দাওয়া করবো আর কি। তো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। দেখো তোমার জানি না কেমন লাগবে তোমাদের, তো আমার তো বেশ ভালো লেগে, বেশ না খুবই ভালো লেগেছে মানে জায়গাটা। আর এখানে এসে যদি কেউ নিরিবিলি বসতে চায় তো এই পার্কটা একদম মানে উপযুক্ত পার্ক, খুবই মানে অসাধারণ পার্কটা। আর সোম আর মানে অভ্রনীল, ওরা দুই ভাই কিন্তু ভীষণ মজা করেছে এখানে এসে, কারণ এতটা ফাঁকা জায়গা তো, বাচ্চা তো ওরা তো একটু নিরিবিলি খেলতে ভালোবাসে, নিজেদের মতো করে খেলতে ভালোবাসে। তো সেই জন্য ওদের আর কি খুবই ভালো লেগেছে আর কি এই জায়গাটা। ওরা ওদের মতো খেলছে, ওদেরকে আমরা ধরতেও পারছি না, সারা মাঠ জুড়ে খেলছে ওরা, এদিক যাচ্ছে তো ওদিক যাচ্ছে। আর এই জন্যই আর কি পার্কটাতে আসা। আমাদের ইচ্ছা ছিল একটু অন্য কোথাও যাব, কিন্তু ওদেরকে নিয়ে তো এদিক ওদিক যাওয়াও সম্ভব হয় না সবসময়, কারণ ভিড়ভাট্টা থাকলে ওরাও আর কি খেলাধুলা করতে অসুবিধা হয়। আর এখন তো আমাদের আগে বাচ্চাদের কথা ভাবা উচিত না, সেই জন্য আর কি ভাবলাম। আকাশ বললো যে না মামি এদিক ওদিক যাওয়ার দরকার নেই, চলো আমরা এই পার্কটাতে একটু বসি আর কি। ইচ্ছে ছিল অন্য জায়গায় নিউটন ক্যাফে ট্যাফে যাবো আর কি, কিন্তু ওইসব জায়গায় বাচ্চাদের নিয়ে বসাটা খুব মুশকিল, কারণ রাস্তার পাশে তো গাড়ি ঘোড়া চলে, যদি একটু এদিক ওদিক দিয়ে যদি ওরা দৌড়াদৌড়ি করে তো কোনো একটা সমস্যা হতে পারে, তো সেই জন্য আর কি। তো পার্কটা তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্যই আর কি, কিন্তু এই অন্ধকারে জায়গাটা কতটা দেখাতে পারলাম। এই যে আমি আর রিয়া বসে বসে গল্প করছি, কিন্তু মনের সুখে গল্প। আর আমি আর রিয়া যেখানেই যাই, যদি আমাদের 5 মিনিটও হাতে থাকে, আমরা সেই 5টা মিনিটও মুখ বন্ধ নাই, আমাদের সবসময় গল্প করতেই থাকি। তো তারপর চলে আসলাম, এই যে আকাশ আমাদের আর কি বললো যে চলো তোমাদেরকে খাওয়াবো, তোমরা কে কী নেবে খাও। তো এগুলো কিন্তু সব কিছু আকাশই অর্ডার করেছে, আকাশই আর কি আমাদেরকে খাইয়েছে আর কি। তো আমরা ফ্রাইড রাইস, আমি আর সোমর পাপা দুজনেই ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর আকাশ নিয়েছিল এগরোল, আর রিয়াও খাচ্ছে, আর <laughs> যে তোমাদেরকে দেখাচ্ছে। তো এইখানটায় যে খেয়েছিলাম খাবারটা কিন্তু খুব একটা ভালো ছিল না, যাই হোক।